নির্বাচন কমিশনের নির্দেশ মতো ৪ঠা নভেম্বর থেকে বাংলায় শুরু হলো SIR। মঙ্গলবার সিঙ্গুরের ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের বোরাশান্তি এলাকায় বাড়ি বাড়ি পৌঁছলেন বুথ লেভেল অফিসার বা BLO। সঙ্গে রয়েছে বুথ লেভেল এজেন্ট বা BLA। Enumeration form নিয়ে সিঙ্গুরের ২ নম্বর পঞ্চায়েত এলাকায় একাধিক বাড়িতে ঘুরছেন বিএলওরা। BLO Tapan Kumar Majhi বলেন, বাড়ি বাড়ি যাচ্ছি এবং অ্যানুমারেশন ফর্ম দেওয়া হচ্ছে। ফর্ম কিভাবে ফিল আপ করতে হবে সেগুলি বুঝিয়ে দেওয়া হচ্ছে মানুষকে। ছবি, এপিক নম্বর, পার্ট নম্বর ইত্যাদি দিতে হবে এবং কোনো অসুবিধা হলে আমার ফোন নম্বরে যোগাযোগ করতে বলা হচ্ছে। ভালোই সাড়া পাওয়া যাচ্ছে মানুষের, এটাই খুব আগ্রহীর। পাশের বাড়ি থেকে অনেকে এসে দেখছেন, ভয়ের কোনো কারণ নেই। সিঙ্গুরের DBO AERO Souvik Ghoshal বলেন, ৪ঠা নভেম্বর থেকে SIR প্রক্রিয়া শুরু হয়েছে। সিঙ্গুর বিধানসভা এলাকায় ২৮০ জন BLO রয়েছে। তারা কাজ শুরু করেছে, আজ সারাদিনই চলবে এবং আগামী এক মাস ধরে এই কাজ চলবে। বাড়ি বাড়ি গিয়ে অ্যানুমারেশন ফর্ম দেওয়া হবে এবং সেগুলিকে সংগ্রহ করা হবে। নির্বাচন কমিশন মনে করলে কিছুটা সময় বাড়াবে।
সরে এসো।
একটাই আছে। আর আমাদের
আপনাদের এগুলো পাবেন, ঠিক আছে? এগুলো 50 পর্যন্ত এরম টাইমে আসবে, ধরুন 8টার পরে এসে এগুলোকে আমি নিয়ে যাবো। আর এগুলো আপনি যে এনার যে এ আছে, এপিক কার্ডটা আছে, ভোটার কার্ডটা, এটা দেখে মোটামুটি এগুলো করে রাখবেন। আমি ওটা শুক্রবারে আসছি। আচ্ছা, আর
বলছি এই যে বাড়ি বাড়ি যাচ্ছেন, কি কথা বললেন, কি হচ্ছে একটু যদি বলেন।
কী হচ্ছে বলতে, আমরা বাড়ি বাড়ি যাচ্ছি, গিয়ে আমাদের যে এনুমারেশন ফর্ম আছে সেগুলো দিচ্ছি আমরা, দিয়ে সেগুলো আমরা বুঝিয়ে দিচ্ছি কীভাবে কী ফিল আপ করতে হবে না করতে হবে।
হুম হুম।
হ্যাঁ, একটা ছবি লাগবে এবং যা যা এপিক কার্ড থেকে লিখতে হবে সেগুলো, নাম, তারপরে হচ্ছে এপিক নাম্বার, তারপরে হচ্ছে অংশ নাম্বার, সিরিয়াল নাম্বার, এগুলো দিতে হবে। দিয়ে মোটামুটি আমরা বোঝাচ্ছি এবং যদি অসুবিধা হয় আমরা বলেছি যে আমাকে ফোন করবেন। আমি আমার ফোন নাম্বারটা ওপরে দেওয়া আছে, আমার নাম তপন কুমার মাঝি, ফোন নাম্বার, ওটা আমাকে ফোন করে জানাবেন। আমরা যথাসাধ্য আপনাদের চেষ্টা করবো ফর্মটা ফিল আপ করার জন্য, কোনো অসুবিধা হবে না, চিন্তা নেই। আমরা সব আপনাদের যাতে নামটা থাকে, অবশ্যই আমরা ফিল আপ করবো, আপনাদের সব কিছু ফিল আপ করে আমরা মোটামুটি আপনাদের সাহায্য করব।
কিরম সাড়া পাচ্ছেন বা মানুষের ভোটারের সঙ্গে কথা বলে?
সব দেখছি তো খুব খুব সাড়া পাচ্ছি এবং খুব আনন্দ, আগ্রহী সবাই প্রায়, ঠিক আছে? সবাই কী হচ্ছে কী হচ্ছে বলে দেখছি আশপাশ থেকে সবাই চলে আসছেন। হ্যাঁ, এসে ওনারা মোটামুটি দেখছেন কী করতে হবে না করতে হবে, জিজ্ঞাসা করছেন। হ্যাঁ, ভালোই সাড়া আছে, ঠিক আছে।
ভয়ভীতি কিছু নেই?
না না, ভয়ের কিছু কারণ নেই। ভয় কী আছে, ভয়ের তো কোনো কারণই নেই এখানে, ঠিক আছে? ভোটার কার্ডে নাম, ভোটার লিস্টে নাম আছে এবং এপিক কার্ড আছে, সেইটা নিয়ে একটা ইয়ে হচ্ছে আর কি, সার্চিং করা হচ্ছে যে ঠিকঠাক আছে কিনা, আর তো কিছু ব্যাপার নেই, ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম শ্রী তপন কুমার মাঝি, আমি গোপালনগর পূর্বপাড়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং আমার এই ওয়ার্ডেই বাড়ি, ঠিক আছে?
ঠিক আছে,
112 নম্বর ওয়ার্ডেই আমার বাড়ি।
ঠিক আছে।
ওকে।